পাঁচই আগস্ট রক্তাক্ত ছত্রিশ জুলাই প্রথম বার্ষিকী সহ গণমিছিলে জামায়াতে ইসলামীর হাজার কর্মীর উপস্থিতি। বি এম ফরিদ আহমেদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রক্তাক্ত ছত্রিশ জুলাই প্রায় এক মাসের আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতার প্রাণের বিনিময়ে হাত পা চোখ হারিয়ে মিলেছে পাঁচই আগস্ট বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। তারই ধারাবাহিকতায় গত পাঁচ আট পঁচিশ রোজ মঙ্গলবার বিকাল পাঁচটায় চাঁদপুর হাইমচর উপজেলার সদর আলগি বাজারে আসরের সালাতের পরপরই এই আলগি বাজার হাসপাতাল মসজিদ গেইটে মুহূর্তের মধ্যে হাজার হাজার হাইমচর উপজেলার জামায়াতে ইসলামের কর্মী জড়ো হয় এবং জামায়াতের উপজেলা আমির জনাব আবুল হোসেন সাহেবের নেতৃত্বে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে এক বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়। গণমিছিলটি আলগি বাজার হাসপাতালে গেট থেকে শুরু করে আলগি বাজার মধ্যগলি, মেইন গলি সহ বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর স্থায়ী অফিসের সামনে গিয়ে নারায়ে তাকবীর স্লোগানে স্লোগানে প্রকম্পিত করেন এবং স্থির চিত্রে জনগণের সামনে বক্তব্য রাখেন স্বৈরাচারের নতুন সূচনার করণীয় ও বর্জনীয় বিষয় নিয়ে জনাব আবুল হোসেন সাহেব। উপজেলা জামায়াতে ইসলামীর আমির বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ জসিমউদ্দিন বাহার, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী হাইমচর উপজেলা শাখা। উপস্থিত ছিলেন উপজেলার সাবেক আমির সহ বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি ও দায়িত্বশীলগণ।